এটা হচ্ছে আগের দিন রাতের ভিডিও। রাত্রিবেলায় চিকেন স্টু রান্না করেছিলাম, সেটাই মানে দেখালাম তোমাদের। আর এখানে দেখো চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে, এখন আর একটু সিদ্ধ হবে, ঢেকে দিলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা ওয়েদার দেখে বুঝতে পারছো এখন সকাল কটা বাজে। এখন সকাল বাজে 6টা। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কেননা আজকে একটু তাড়াতাড়ি অফিসে যাবে, রান্নাবান্না করতে হবে, তারপর সকালবেলা বাসি কাজকর্ম থাকে সেগুলো করতে হবে।
7:30টায় যাবে। এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আবার আর কুকারে হচ্ছে মুগ ডাল, যেহেতু আজকে শনিবার তাই। আর এখানে দেখো সব বাসনগুলো পড়ে রয়েছে, কালকে রাত্রেবেলা বাসন মাজিনি, সাইড করে রেখে দিয়েছি। চলো এখন রান্না করে নিই। আর এখানে দেখো কতগুলো কুমড়োর ডগা ভাবছি আজকে কাটবো, বোন এসছে, বোনকে দেবো তার জন্য। আর কদম গাছগুলো দেখো কত বড় বড় হয়েছে।
তারপরে বেরিয়ে পড়লাম ফুল তুলতে। হালকা একটু রোদ উঠেছে, এতক্ষণ মেঘলাই হয়েছিল। আর ফুলগুলো এখন না তুলে না, রোদ উঠে গেলে ফুল তুলতে গেলে না অনেকটা অসুবিধা হয়, ঘেমে যায় গরমে। এখন দেখো ফুলগুলো চলো দেখিনি। আর তোমাদের খানিকক্ষণ আগে দেখালাম না বারান্দা থেকে যে গাছটা একদম লাল হয়ে ফুল ফুটে রয়েছে, এত ফুল ফুটেছে গাছটায়। মানে আগের দিন তো 44টা না 45টা ফুটেছিল, আজকে মনে হচ্ছে আর একটু বেশি ফুটবে। কি
হ্যাঁ দাঁড়াও আসছি। কখন?
এখানে দেখো কিছুদিন আগে একটা নীলকণ্ঠ গাছ বীজ ফেলেছিলাম, সেই গাছটা এখন কতটা বড় হয়ে গেছে। আর দুদিন ধরে একটা একটা করে ফুলও ফুটছে। এই দেখো আমার ফুল তোলা হয়ে গেছে। এখন রেখে আমার অনেক কাজও রয়েছে, জামা কাপড় কাচতে যেতে হবে।
দিন বাদে ছাদে আসলাম আবার, কারণ বেশি জামা কাপড় হলেই না ছাদে আসি, হাঁপিয়ে গেছি। দেখো গাছের আমগুলো, আর এখানে দেখো যে দোফাল আম, এটা বছরে 2-3 বার হয়। এই দেখো ওই যে ভেতরে ভেতরে হয়েছে, আবার মুখ একদিকে আমও হয়েছে, আবার একদিকে মুকুলও হয়েছে। ওই দেখো ঝুলছে নিচে, ভেতরে ভেতরে অনেক। আর এদিকটা হনুমান আসে তো, হনুমানই খায় বেশি। আর এখানে দেখো কাঁটাটা পড়ে গেছে, হনুমান আসলে না ট্যাঙ্কির ওপরে উঠে লাফায়। কাঁটাটা দিয়ে দিলাম, দড়ি দিয়ে বাঁধা ছিল, পড়ে গেছে। এই দেখো চলো এখন জামা কাপড়গুলো মেলে নিই। আর এখন দেখো গোলাপ গাছগুলো, গরমে গোলাপ গাছগুলো একদম কেমন হয়ে গেছে। এই দেখো, আর আমগুলো দেখো। এদিকে দেখো সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। এই যে এখন নিচে চলে যাব। রোদ নেই কিন্তু ভীষণ গরম আছে। এই দেখো
বাড়িতে সমস্ত কাজকর্ম করে তারপর বাপের বাড়িতে চলে এসেছিলাম। এই দেখো মা ভাত খাচ্ছে।
মা ফটো ভাতটা মা কোথা তোমার মতো করে
আর আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না করেছিল ইঁচড় আর কি একটা ভাজা করেছিল, উচ্ছে আলু ভাজা আর কুমড়ো শাকের ডগার তরকারি আর হচ্ছে গিয়ে আর কি এগুলোই রান্না করেছে।
আর শুভ খায়নি মা, শুভ দিবে হ্যাঁ, এই তো প্রবলেম।
মেলা আইলাম তখন বাড়িতে ছোটা কাকি কাকি কাটলো এই কাটলো সব করলো।
হুম, কি কাটলো? হ্যাঁ।
দূর হয় না।
তারপর দুপুরে খাওয়া দাওয়া করে যখন চলে আসছি তখন দেখলাম এই গাছটা দেখো কত সুন্দর ফুল ফুটেছে। ফুলটার নাম জানি কিন্তু এখন কিছুতেই মনে করতে পারছি না। খুব সুন্দর ফুল ফুটে আছে। তা বৌদিকে বললাম এরকম যদি গাছ হয় আমাকে একটা দিতে। তা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।